হাড় কাঁপানো ঠান্ডায় যখন সাধারণ মানুষের নাভিশ্বাস উঠছে, ঠিক তখনই মানবিক উদ্যোগ নিয়ে এগিয়ে এলো চাঁচল লায়ন্স ক্লাব। শনিবার চাঁচলের তরলতলা এলাকায় আয়োজন করা হয়েছিল এক বিশেষ শিবিরের, যেখানে প্রায় 200 জন দুস্থ ও অস্থায়ী মানুষের হাতে তুলে দেওয়া হয় নতুন শীতবস্ত্র। শীতের কামড় থেকে বাঁচতে এই উপহার পেয়ে স্বস্তির হাসি ফুটছে সবার মুখে। তবে শুধু শীতবস্ত্রই নয়, ক্লাবের পক্ষ থেকে ছিল আহারেরও সুব্যবস্থাও। ফুড ফর হাঙ্গার কর্মসূচির মাধ্যমে প্রত্যেকের জন্য দুপুরের খাবারের ব্যবস্থা করা হয়। লায়ন্স ক্লাবের পক্ষ থেকে জানানো হয়েছে, সমাজের পিছিয়ে পড়া মানুষের সেবাই তাদের মূল ব্রত। বন্যা হোক বা শীত, যে কোনো দুর্যোগে তারা মানুষের পাশে থাকতে অঙ্গীকারবদ্ধ। লায়ন্স ক্লাবের এই সহানুভূতিশীল পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন এলাকার সাধারণ মানুষ। আপনাদের সেই চিত্রই তুলে ধরা হয়েছে। হাড় কাঁপানো ঠান্ডায় যখন সাধারণ মানুষের নাভিশ্বাস উঠছে, ঠিক তখনই মানবিক উদ্যোগ নিয়ে এগিয়ে এলো চাঁচল লায়ন্স ক্লাব।
লায়ন্স ক্লাব প্রত্যেকটা মুহূর্তে এটুকু আমরা বলতে পারি।
আজকে আমাদের লায়ন্স ক্লাব চাঁচলের তরফ থেকে আমরা প্রতি মাসে যেটা করে থাকি ফুড ফর অল, সেই কর্মসূচি আজকে নিয়েছি। এবং প্রচণ্ড ঠান্ডায় বেশ কিছুদিন ধরে চাঁচলে যেভাবে ঠান্ডা নেমে এসেছে, তার জন্য আমরা দুস্থ মানুষদেরকে কম্বল দিয়ে তাদের কিছুটা অন্তত আমরা পাশে দাঁড়ানোর চেষ্টা করেছে লায়ন্স ক্লাব অফ চাঁচল। আমরা 200-র উপর লোককে আজকে আমরা কম্বল দিব এবং আমাদের ফুড ফর অল যেটা করি সেটা প্রায় 300 মতো লোকের ব্যবস্থা করেছি আমরা। না না, আমরা প্রতি মাসেই এরকম কর্মসূচি নিয়ে থাকি। এর আগের মাসে আমাদের হেলথ ক্যাম্প হয়েছে, তার সঙ্গে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি এবং আমাদের আগামীতেও হেলথ ক্যাম্প।
যেটা আমরা প্রতি মাসে আমাদের এই লায়ন্স ক্লাব থেকে করা হয়। তো খুব সুন্দরভাবে আজকে দেখেন প্রচুর ঠান্ডাও পড়েছে এবং দুস্থ মানুষরা যারা সত্যি ঠান্ডায় কাতর হয়ে যাচ্ছে, তারা যদি এই কম্বলটা পায় তাদের উপকৃত হবে। এবং লায়ন্স ক্লাব সবসময় মানুষের পাশে ছিল, আছে এবং ভবিষ্যতে থাকবে, এটুকু বলতে পারি। এবং বিশেষ করে আমাদের লায়ন্স ক্লাব চাঁচলের প্রত্যেকটা সদস্য খুব অ্যাক্টিভলি, প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ যারা আছে আমাদের কমিটি মেম্বার, সকলে মিলে আমরা চাই যে মানুষজনের জন্য কিছু।